গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? আমার খুব খিদে পেয়েছে। দূর বাল, কোথায় যে যায় কে জানে, কখন থেকে ডাকছি। জীবনটা বাল শেষ হয়ে গেল, আর পারি না। ও বাবা, খানকি মাগি কিছুই রাখেনি খাবার, খাবার তো সব শেষ করে দিয়েছে, কি খাবো আমি?
বাবা কি খাচ্ছ গো? কি খাচ্ছ চুরি করে? মাকে বলবো?
ওই দেখো বাঞ্চোর ছেলের কিরকম কথা দেখো, বাবাকে বলছে বাড়িতে চুরি করে খাবার খাচ্ছি। শুয়োরের বাচ্চা ছেলে। তোর মা কই রে, কোথায় গেছে? আমি কখন থেকে ডাকছি খাবারের জন্য, আমাকে খেতে না দিয়ে কোথায় চলে গেছে?
আমার বাবা খুব খিদে পেয়েছে, আমিও খাবো, আমাকেও দাও কিছু।
আমাকে খাবি? গায়ে নুন মাখিয়ে দেবো? খা খা, আমাকে কামড়ি কামড়ি খা। বাঞ্চোর ছেলে।
তুমি না বাবা দিন দিন কেমন ঢ্যামনা হয়ে যাচ্ছে, মা ঠিকই বলে তোমাকে ঢ্যামনা মিনসে।
বাঞ্চোর ছেলের কথা দেখো, বাবার সাথে কিরকম ভাবে কথা বলছে। এই বেরোতো বাঞ্চোর ছেলে এখান থেকে, যা দূর হ আমার কাছ থেকে, যা বলছি।
এই পটলা, কি হলো রে? পুরো মিনসে কেন এত চেঁচাচ্ছে ষাঁড়ের মতো? কি হয়েছে কি?
ওরে খানকি মাগি, আমার খিদেতে পেট জ্বলে যাচ্ছে, কখন থেকে ডাকছি, খাবারটা কখন পাবো আমি? আমার কি কোনো খাবারের অধিকার নেই বাড়িতে?
ঠিক আছে যাও, ওই ঘরে যাও, আমি খাবার নিয়ে আসছি। এত ঢ্যামনামো করার কি আছে? হুম।
চলো বাবা ওই ঘরে যাই, মা খাবার নিয়ে ওই ঘরে আসুক।
পটলা, খাবারটা কেমন হয়েছে রে?
দারুণ মা, দারুণ, হেব্বি লাগছে খেতে।
দারুণ না বল, এই খাবার মুখে দেওয়া যায় না, খিদে পেয়েছে তাই খাচ্ছি, নাহলে বালের খাবার কে খায়?
যা পেরেছি করেছি, খাবার আছে খাও, নাহলে মুখেই ছুঁড়ে দেবো খাবারটা। পুরোটা খেয়ে তারপর উঠবে, বেশি পেঁয়াজি করো না।
এরকম খানকি মাগি বাড়িতে থাকলে এর থেকে কি আর ভালো খাবার হবে বাড়িতে? এই বালের খাবারই হবে।